Hello guys, welcome back to my YouTube channel.
সাতটা নিয়ে এসো।
আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো।
নিরামিষই করে খেয়ে দুটো খায় যদি।
তোমরা ভাববে আমি হয়তো কোনো একটা জামা কাপড়ের গোডাউনে এসে বসে আছি, বাট না, আমি যেখান থেকে blouse বানাই, তোমরা অনেকে আমাকে কমেন্টে বলো যে দিদি তুমি কোথা দিয়ে blouse বানাও, এত স্টাইল blouse কে বানিয়ে দেয়।
আটটা সিঙ্গারা না? আটটা সিঙ্গারা। হ্যাঁ, হামবরের গ্যাস হবে, তুমি খাবে কিনা কি করে হবে?
তো এই হলো আমার লেডি সব্যসাচী মুখার্জি দাঁড়িয়ে আছে।
আর আমি কাজ শিখছি সেটা বলবি তো?
তুমি দাঁড়াও, তোমাদেরটা পরে বলবো, আগে বলে দিই।
আমিও
তো এই আন্টি আমাকে এরকম blouse বানিয়ে দেয়। এই শাড়িটা আমি এখন নিলাম আন্টির কাছ থেকে, প্রচণ্ড সফট, প্রচণ্ড সুন্দর একটা শাড়ি। তোমরা জানো যে আমি সফট শাড়ি ছাড়া পরি না, সিল্ক ছাড়া পরি না। তো আরও একটা নেওয়া হয়েছে, শকুন্তলাদি একটা নিয়েছে পিঙ্ক, আমি একটা নিয়েছি বেরি কালার, এটা বেরি কালার।
আরেকটা পিঙ্ক কালার।
এই দোকানটা হলো আমাদের গড়িয়া স্টেশন I হসপিটালের একদম আই হসপিটালের গেটে ঢুকবে, ঢোকার আগে ওখানে গেটে দাঁড়াবে, দাঁড়িয়ে সামনের দিকে তাকাবে, দেখবে বুটিক ঘরানা লেখা।
অপোজিটে
হ্যাঁ, আন্টিটাকে দেখতে পাবে বাইরে দিয়ে।
মানে একটা ব্লাউজের ছবি শেয়ার করবি।
তো
আন্টি সেজে গুজে থাকে, আজকে এরকম আছো কেন? ঘুমাওনি?
এই সেজে গুজেই আছে, মুখ চকচকে, তোমাদের মুখগুলো দেখো।
বাবা প্রচুর সাজে আন্টি, আমি সাজি না, আন্টি প্রচুর সাজে।
আজকের একটু কম সেজেছে, অন্যান্য দিন বেশি সাজে।
হ্যাঁ বাবা, আন্টি পুতুলের মতো সেজে গুজে বসে থাকে।
তো আমি এখানটা এসে পায়ের ওপর পা তুলে বসে আছি, কেন কি আমি জানি এখানে আমার
আরে না, নাইটি আনতে গেছিলাম আজকে, গত নাইটি নিয়ে এসেছে।
ওই জন্য মার্কেটে গেছিল, ওই জন্য মুখটা কালো হয়ে গেছে।
যা কিছু শাড়ি blouse যা বানানো ছিল সব আমার নেওয়া হয়ে গেছে। আমি যখন লাস্ট টাইম যখন আমি বাহরিন গেলাম, না লাস্ট টাইম যখন আমি কলকাতা থেকে যখন গেলাম তখনও যেই শাড়ি ব্লাউজটা পরেছিলাম আন্টির বানানো, যখন ওখান থেকে এলাম তখনও।
রোদে বসে আছি। এই ব্লাউজটা একটু লুজ করতে হবে, একটা সেলাই খুলে দিতে হবে সাইডে, তাহলে আর
তো বাহরিন গিয়ে আমি যে গ্রিন শাড়িটা পরেছিলাম, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছে দিদি এত
শনিবার দিন কারায়
মেন হ্যান্ডলুমের না
গর্জিয়াস কি করে হয়, এত গর্জিয়াস blouse কি করে হয়।
জানি, আছে আছে আছে, জামা আছে। শনিবার দিন কারায় একটা কল করে নিবি শুক্রবার আবার।
তো বাহরিন গিয়ে যে ব্লাউজটা পরেছিলাম শাড়িটার সাথে জিমিচুর সাথে, ওই ব্লাউজটাও আন্টি বানিয়েছিল। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আরও একটা জিনিস,
ওরকম ব্লাউজ একটা, একটা ব্লাউজ বানিয়েছিলাম ওরকম blouse
শুক্রবার নাহলে বৃহস্পতিবার
ওরম, হ্যাঁ ওরম blouse আরও একটা বানিয়েছে, এটা শকুন্তলা দিয়ে, এটা পরে এসে
শুক্রবার
ধর ওখানে ঘোড়াটা ধর।
দেখাচ্ছি।
আসবি, বৃহস্পতিবার ফোন করবি।
এরম ভাই বুঝতে হবে না, পরে দেখালে দাঁড়াও আমি এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, পরেই দেখাই, দাঁড়াও পরে দেখাচ্ছি, তবে তোমরা বুঝবো। ওপর দিয়ে পরিয়ে, এই তো এরকম জামার ওপর দিয়ে পরবো,
এখন তুই কি করে পড়বে?
ওর উপরে হয়ে যাবে,
জামার ওপর দিয়ে পরলে হয়।
বাঁধা সিস্টেম, দড়ি বাঁধা, দিয়ে আমি খুলে দিই, পরেই দিই।
ওরা তো দড়ি বাঁধা।
দেখাচ্ছি দাঁড়াও, কত সুন্দর একটা ডিজাইন। ফোনটা কোথায় রাখবো? এইখানটায় রাখো,
দেখ আরো লাইট জ্বলে, দেখ।
এই তো এখানে বসি, এবার তোমাদেরকে পরে দেখাচ্ছি, দাঁড়াও। এইসব ডিজাইনের ব্লাউজই আমি পরি, ভালো হয়েছে একটা বানানো আছে, তাহলে তোমরা বুঝবে যে আমি মিথ্যে কথা বলছি না, এটা আন্টি বানিয়ে দিয়েছে।
বুধবার ফোন করে নেবে।
এই মিথ্যে কথা বললি কেন?
হতেই পারে বলে প্রমোশন করছে, এটা আমার আন্টির দোকান, তাও লোক বলবে প্রমোশন করছে।
হ্যাঁ প্রমোশন করছে না, আন্টিকে এমনিই ভিডিও করে দিচ্ছে।
না না, সেটা তো লোক বুঝবে না যে আমার নিজের আন্টি, লোক ভাবে প্রমোশন করছে বা বাজে blouse বানায়।
এটা ওর নিজের আন্টি,
আমি একটা পরে দেখাচ্ছি আন্টির দোকানের ভিতরে, দাঁড়াও এক্ষুনি হয়ে যাবে আমার।
অনেকগুলো ব্লাউজ আছে, সব করে দিই।
আন্টির চয়েসে পায়েলের blouse বানানো হয়।
এরম ভাবে পরবো, এটা খুলছে না তো আন্টি, নখগুলো বড় বড় একটু খুলে দেবে, দাও।
বাবা আমি খুলে দিচ্ছি।
আন্টি চয়েস ওই ব্লাউজটা তো দেখে আমি বললাম আমারটাও করে দাও তোমার চয়েসে, কি সুন্দর হয়েছে।
আমি আজ পর্যন্ত খুব কম এমন সময় এসেছে যেখানে আমি বলেছি আন্টি তুমি আমাকে এই ডিজাইন বানিয়ে দাও, আন্টি নিজের ইচ্ছা মতোই বানিয়ে দেয় আমাকে, নিজের ইচ্ছা মতোই বানিয়ে দেয়।
ওর ওই হালকা কাপড়, ওর ব্লাউজ হাতা ঠিক আছে, আর আমার একটা ভারী কাপড়, ওই জন্য আমার ছোটো হাতা ঠিক আছে।
দাঁড়াও,
ছোট থেকে লেহেঙ্গা থেকে শুরু।
একদম ছোট থেকে লেহেঙ্গা থেকে শুরু।
আর আগে কত কুর্তি বানাতাম আমি আর তুমি, ঠিক আছে
এটা কিন্তু শকুন্তলাদির ব্লাউজ।
হয়ে যাবে,
সব আমাদের বাড়ির মহিলাগুলো সব।
তোর ক্যামেরাটা কই?
এই তো ক্যামেরা, তুমি একটু সরে যাও পিছনে।
ও আমার পিছনে, সেই ভাবছি।
ঠিক আছে,
এখানেই আছে,
বানানো হয়ে গেছে, দেখছো
একদম পারফেক্ট।
বানা ব্লাউজ একদম হয়ে যাবে
ওই শকুন্তলাদের ব্লাউজও একটু পরে দেখিয়ে দিচ্ছি
দেখো কত সুন্দর।
একদম।
আন্টির হাতের কাজটা কেমন।
স্বস্তিকার ব্লাউজও আমার হয়ে যাবে, মার ব্লাউজও আমার হয়ে যাবে।
আমার স্বস্তিকাটা আমার হবে না।
দেখো কত সুন্দর একটা, এত সুন্দর একটা ফিটিংস।
গলাটাও কি সুন্দর এসলো।
আর পিছনের ডিজাইনটা
প্যাড ফ্যাটগুলো এমন ভাবে দেওয়া যায় ন্যাচারাল, কিছু নেই, একদম ন্যাচারাল।
হ্যাঁ, ওই জামাটা যদি
আর পিঠের চালের ডিজাইনটা ভালো।
আর ব্যাক ডিজাইন এইটা
না থাকতো, যদি খালি আরো পরে দেখাতিস কি সুন্দর লাগতো দেখতে, কি সুন্দর বসতো আর ঠিকঠাক
আরো ভালো লাগবে, বাট খুব সুন্দর। এই অ্যাকচুয়ালি এই জামাটা এই এরকম তো, এই জায়গাটা খোলা থাকলে আরো ভালো লাগতো।
আরো সুন্দর লাগে।
বাট দেখে নিলে তোমরা আন্টি বানানো ব্লাউজ কীরকম।
বানালে বানাতে পারো,
আর আমি তো পরি সবসময়, আমাকে জিজ্ঞেস করো, আজকে জেনে গেলে। আন্টির নাম্বার আমি এখানে দেবো না, আন্টির নাম্বার দিলে তোমরা চ্যাংড়া চ্যাংড়া ছেলেরা ডিস্টার্ব করবে আন্টিকে, তখন প্রবলেম হয়ে যাবে।
যে যে বানাবে বললে পাঠিয়ে দিবি।
না, আমি তো অ্যাড্রেস বলে দিলাম, গড়িয়া স্টেশন থেকে প্রচুর লোক আমার ভিডিও দেখে, আমি জানি। আমাকে রাস্তায় দেখলেই এ পায়েলদি পায়েলদি করে। তো গড়িয়া স্টেশনে আসবে, চোখের হসপিটালে দাঁড়াবে, দাঁড়িয়ে সামনে তাকাবে আন্টির দোকান,
সিমলা নিয়ে এসেছে।
এই শাড়িগুলো মেন বানিয়ে স্কুলে টিস্কুলে যাওয়ার জন্য।
ঠিক আছে। আর আজকে যে দুটো শাড়ি কিনেছি, একটা আমি কিনিনি, আমি একটা নিয়েছি, শকুন্তলাদি একটা নিয়েছে, একটা পিঙ্ক কালারের আর একটা বেরি কালারের, যেটা আমি দেখালাম।
যদি ব্লাউজটা না হয় তাহলে আমার অন্য ব্লাউজ পরতে
ওই দুটোর ব্লাউজ আবার আমি বানাতে দিয়েছি, আন্টিকে বলেছি একটু সব্যসাচী ডিজাইনার বানিয়ে দেবে, দেখা যাক ওগুলোও পরবো। তবে আমি কিন্তু একেবারে ব্লাউজ বানাতে দিয়ে তাড়াহুড়ো করি না যে আমাকে এক সপ্তাহের মধ্যে দিয়ে দাও, 4-5 দিনে, এগুলো করলে কিন্তু
না না আন্টি আমারটাও তাড়াহুড়ো করে, এইটা তাড়াহুড়ো করিনি বলে ভালো হয়েছে।
তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, একটু একটু টাইম লাগবে, এক মাস লাগবে না, বাট স্টিল এক সপ্তাহ লাগবে।
এটা আন্টিকে বলে গেছে, আন্টি আমার দিতেই হবে না, এটা ঠিক আছে বলিনি আন্টি, আমি আমার এটা দিতেই হবে না, তোমার পুজোতে আমার লাগবেই না, কোনো পুজোতেই আমার লাগবে
ওই জন্য সুন্দর হয়েছে, খুব সুন্দর ব্লাউজ, যে
আরে পুজোর
না।
এর শাড়িটাও খুব সুন্দর।
আগের দিন দিয়ে নাহলে কি করে তোর পুজোয় লাগবে?
ঠিক আছে আন্টি, তাহলে তোমার মুখটা একটু দেখিয়ে দিই তোমাকে, তাহলে লোক চিনতে পারবে ওখান থেকে এসে। আমি একবার বাইরে গিয়ে দেখিয়ে দিই কোন জায়গাটা দিয়ে, কোন জায়গাটার কথা আমি বলছি।
ফোন নাম্বার
দাঁড়াও, কোন জায়গাটার কথা আমি বলছি দেখো, পিছনে গড়িয়া স্টেশন, এই দেখো, এইটা হলো আই হসপিটাল, এই গলিটা, ওই গলিটা, ওই ফাঁকা জায়গাটা, ওটা আই হসপিটাল, ওখানে দাঁড়াবে, এদিকে তাকাবে, এই হলো বুটিক ঘরানা, একদম দেখতে হবে। ছোট্ট একটা দোকান, পাশে একটা গ্রসারি বলছি, মুদিখানা দোকান আছে তার পাশে। তো চলো, বাই বাই।
পড়ার মতো করে।